লামিয়া আপুর সাথে একটা ছবি তুলে নিলাম আমরা সবাই একসঙ্গে। আপনি আসেন কাকা, আসেন আসেন।
ভিডিও কেন? ভিডিও তো
এই যে আমরা অস্ত্র বাহিনীর সাথেও কিন্তু ছবি তুলছি, ঠিক আছে? মানে আঙ্কেল আর ওই আপুর হচ্ছে আব্বু মনে হয়, তাই তো নাকি? দৌলতপুরে সবার বাড়ি।
না,
আসেন, কোথায়? ওই মিরপুরে একই ব্যাপার, Daulatpur Mirpur. Hello my dear বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে আসলাম তালুকদার। তো আমরা 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে প্রোগ্রামে আছি। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি হ্যাঁ, সাথে আছে আমার দুলাভাই, আমি কারিবুল ইসলাম, শিল্পী কারিবুল ইসলাম। ওটা পড়ে গেল। ঠিক আছে, আমরা একসাথে সবাই যাচ্ছি, বাস ভরা লোক। তো ওখানে যা আরো অনুষ্ঠান করবো, 3টের সময় অনুষ্ঠান শুরু হবে, অনেক লাইভ প্রচার দেখানো হবে। তো সবাই সাথে থাকবা, কিন্তু কোথাও যাবা না। তো প্রথমে শুরু করি, এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা। এখান থেকে শুরু করলাম, ভিডিওটা কন্টিনিউ করলাম। তো আমি বাসের মধ্যে একটু বসেই ছিলাম আর কি, নিজেকে নিজেই দেখছিলাম। তো এখানে বাস ভর্তি লোক, সবাই বাসের মধ্যে বাস চলছে, আমরা বসে আছি। এটা হচ্ছে আমলা কলেজের টিচার, আর এটা আমাদের শিল্পকলা একাডেমির সভাপতি। তো বাসের মধ্যে খাবার ছিল। আমরা এখন তিরমণি পার হয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। যে আমাদের এই আঙ্কেলটা খাবার পরিবেশন করছে, মানে মিরপুর উপজেলা কুষ্টিয়া, কুষ্টিয়া মিরপুর উপজেলা শিল্পকলা একাডেমির হচ্ছে সেক্রেটারি সাহেব। এই আঙ্কেলটা নাম কি? আসাদুজ্জামান মিঠুন, আসাদুজ্জামান মিঠু। হ্যাঁ ঠিক আছে। তাহলে এই যে আমাদের এখন খাবার দিচ্ছে, মানে দুপুরের টাইমের খাবার। সে খাবার খাইয়ে তারপরে অনুষ্ঠান শুরু হবে। তারপর আমরা অনুষ্ঠানে যাবো, মানে কিছু মানে আনুষঙ্গিক কিছু আর একটু কিছু দেখবো আমরা সবাই একসঙ্গে। তো আমরা পৌঁছে গেছি মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে। আমরা সবাই একসঙ্গে পৌঁছে গেছি, খুব আল্লাহর রহমতে অনেক ভালোভাবে পৌঁছে গেছি। এখানে আমরা একটু ছবি টবি তুলে নিলাম আর কি। প্রথমে ঢুকতে আর কি যেটা গেট, আমি একটু নিজের দিকে একটু বেশি করে ক্যামেরাটা ধরলাম। আসলে আমার ক্যামেরার সামনে আসতে অনেক ভালো লাগে, তাই নিজের থেকে চলে আসলাম। এখানে আবার মানে সাংবাদিক ভাইয়েরা আবার একটু মানে আর কি কথাবার্তা বলছে আর কি। তো কুটি বাড়ির মধ্যে আমরা সবাই যে যার মতো গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আমরা প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিব, তারপরে যেটা কাজ আর কি সেটাই করব। তো সোনার তরী এই জায়গাতে, এই রুমটার মধ্যে আমাদের খাবার পরিবেশন করা হচ্ছিল। এখানে আমরা সবাই যে যার মতো খাচ্ছি। আর এখানে হচ্ছে দুইটা আঙ্কেল, আমাদের হচ্ছে এই আঙ্কেল, এখানে একটা আঙ্কেল হচ্ছে বাংলাদেশ বেতারের যা হোক কি একটা পদে আছে। আর মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব, যেখানে স্টেজ তৈরি করা আছে। আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে 3:40-এ। তো আমি একটু এদিকে আশেপাশে ঘুরে দেখলাম পরিবেশটা কেমন। তা অনেক লোকজনের সমাগম ছিল যেখানে আর কি।
আমি স্বাগতম স্বাগতম এখন গেটের মধ্যে ঢুকলাম, মানে আমাদের পরিবেশের ওখানে কেমন স্টেজ আর কি তৈরি করেছে সেটা দেখে অনেক ভালো লাগলো, একেবারে অসাধারণ। যেখানে অনেক লোক বসে আছে, নামি দামি সবাই বসে আছে। তো এখানে আমরা পরিবেশটা অনেক ভালো ছিল, তাই ওইখানে আর কি চলে গেলাম। তো এখানে এর আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগে আর একটা দলের প্রোগ্রাম চলতেছিল, তারপরে আমি আগে চলে গেলাম। যে দেখি আর একটা আপু ভিডিও করছে ওখানে। আমাদের মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখানে আছে আমাদের সবাই, মানে কাজল ভাই আর কি। তো কাজল ভাই যতগুলা লোকজন আছে সবাই একসঙ্গে গান করছে এখানে। আমিও ভিডিও করে নিলাম, তার মধ্যে ক্যামেরা বন্দি আমি নিজেকেও করে নিলাম। আমাদের প্রোগ্রামটা এখানে আর কি শেষ করা হচ্ছে, মানে গানের প্রোগ্রামটা শেষ করা হচ্ছে। তারপরে আমি রবি ঠাকুরের বাড়িটা একটু চারিদিকে ঘুরে ফিরে দেখার চেষ্টা করলাম, বা আপনাদের সাথে করে নিয়ে ঘুরে চেষ্টা করলাম। তো সাথে আমার দুলাভাই আছে, আরো অনামিকা আপু আছে। অনামিকা আপু হচ্ছে শিল্পী একজন, সে একজন মহিলা শিল্পী। তো আমি চারিদিকে ঘুরে দেখলাম, আসলে পরিবেশটা অনেক ভালো, মানে এর আগের থেকে অনেক ভালো ছিল। তো আমাদের প্রোগ্রাম শেষ করে সবাই আমরা একটু ঘোরাফেরার চেষ্টা করলাম। এখানে আমি আবার একটু এক ভাইকে মানে কারিবুল ভাইয়ের কিছু ছবি তুলে দিলাম, আবার কিছু ছবি নিজেও তোলার চেষ্টা করলাম। এখানে বড় ভাই তার মেয়ের সাথে করে ছবি তুলছে, আমি আবার একটু ক্যামেরা বন্ধ করে নিলাম সবাইকে। তো সবার ভিডিওটা কেমন লাগবে আশা করি অবশ্যই জানাবা, আর আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই জায়গাতে আবার কিছু কিছু আপু হাঁটতেছিল, আমি আবার ক্যামেরা বন্দি করে নিলাম সবাইকে। এই আমরা এখন হচ্ছে কুঠিবাড়ির ভিতরে, আমি আছি দুলাভাইয়ের সাথে। আপু তোমার নাম কি জানো? অনামিকা আপুর সাথে আছে শিল্পী, শিল্পী বিশাল আকারের শিল্পী। গুলি মার দিবি, গুলি। আমার দুলাভাই কিন্তু বন্দুক ধরে হাতে। হ্যাঁ, আমরা সবাই এখন পুকুরের পাড়ে যাচ্ছি, রবি ঠাকুরের যেখানে অনেকটা স্মরণীয় করা একটা পুকুর, সেই জায়গাতে পুকুর বলে বা যার ভাষাতে যেটা বলে, আমি পুকুর বললাম আমার ভাষাতে, এটা সেই পুকুর রবি ঠাকুরের। এই জায়গাতে এই যে
ছবি উঠাইনি।
এই পুকুরের পাড়ে কিছু ছবি তুলবো।
এই তাহলে কাকে কাকে নেবো?
প্রথমে আমি যেখানে আর কি ছবি টবি তোলা যায় রবি ঠাকুরের সেই বাগানটাতে, এই জায়গাতে ঘুরে ফিরে দেখছি। আবার মানে কিছু ছবি তোলার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ছিল এই আপুরা, তাই কিছু ছবি তুলে দিলাম। তো আমার দুলা ভাই আবার একা একা নিজে নিজে ক্যামেরাটা নিজে থুয়ে সে নিজেও আবার একটু আমার সাথে ক্যামেরা বন্দি হয়ে গেল। তো সবার কিছু ফটোগ্রাফি করে দিলাম আমি নিজে। তারপরেও মানে চারিদিকটা কেমন একটা ঘোরা ফেরার ব্যবস্থা আছে, তো অনেক ভালো একটা পরিবেশ। পুকুর মানে পুকুর বলা হয় সেটা আমি সবাইকে দেখাইলাম আর কি। এখানে কাজল ভাই ছিল।
আরে কাজল ভাই, আপনি এখানে কি করছেন?
হ্যাঁ হাসান, ভালো আছো?
ভালো আছি ভাই, আপনি কি অবস্থা?
আমি তো আমাদের হচ্ছে মিরপুর উপজেলা শিল্পকলা একাডেমির প্রোগ্রাম ছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। সেই প্রোগ্রাম আমরা এই 3:40-এ শেষ করলাম।
হ্যাঁ,
নিরিবিলিতে বসে আছি আমরা, সাংস্কৃতিক পরিবেশন করলাম বা আমাদের খুব ঘুরতে ভালো লাগছে, তাই এখানে বসে একটু সময় কাটাচ্ছি। তুমি এখানে?
আমি এখানে আসলাম ভাই, একটু বেড়াতে আসলাম, আপনারা দেখে তো আমি আসলাম। আবার অনামিকা আপু দেখছি হাসছে খুব।
হ্যাঁ, অনামিকা আমার স্টুডেন্ট, ওকে নিয়ে আসছি।
হ্যাঁ,
ওকে হচ্ছে গান শেখাচ্ছে, ও খুব ভালো গান করছে, ভালো পারফর্ম করছে, বিভিন্ন জায়গায় ও গান করছে আর কি।
ও
যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, থাকেন ভাইয়া।
ওকে।
তো এখানে কিছু বড় ভাইদের ছবি তুলে দিলাম, যারা আমাদের সাথে মানে সঙ্গে এসেছিল তাদেরকে কিছু ছবি তুলে দিলাম আমি। তো আমি নিজেকে আবার একটু মানে আমার কেউ ছবি তোলার লোক ছিল না, তাই আমি নিজে একা একাই ছবি তুললাম আমার নিজের ফোন থেকে। তো আমি এই পুকুরটা একটু ভালোভাবে বা সুন্দর করে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, আর যাদের এখনো চ্যানেল থেকে বা দেখছো, আমার চ্যানেল থেকে দেখছো বা পেজ থেকে অথবা প্রোফাইল থেকে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর রবি ঠাকুরের যেই পুরাতন গাছগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, সবকিছুই আর কি দেখাইলাম। তো গাছগুলো আসলে অনেক ভালো লাগলো দেখে, পুরাতন গাছ, অনেক আগেকার গাছ। এখানে আবার অনামিকা আপুর দাঁড়াইয়া ছিল, তো এখানে আবার তাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। সে তাকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে ডাক্তার, হ্যাঁ মানে সে কিন্তু শিল্পী, তারপর দেখে মনে হচ্ছে ডাক্তার। আমার সাথে আবার ছবি তুলে নিল। এখানে আবার আমরা সেই রবি ঠাকুরের বাড়িতে আমরা একটু চারিপাশটা ঘুরে দেখার চেষ্টা করলাম, কিন্তু বাড়ির মধ্যে ঢুকতে পারলাম না। আশেপাশে থেকে যেভাবে আর কি ছবি তোলা যায় সেভাবেই ছবি তুলে নিলাম। তো যেভাবে ছবি তোলা যায় আর কি, মানে পুরাটা বাড়িটা আমি একটু ঘুরে দেখার চেষ্টা করলাম, তবে ওখানে ঢোকা সম্ভব হলো না। বিদায় বন্ধুরা, আজকের মতো যেটুকু দেখালাম এটুকুই, সন্তুষ্ট থাকো সবাই। তো আরো নতুন ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গাতে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, আর পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবা যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরে আপন নতুন নতুন কিন্তু ভিডিও, গান সবকিছু কিন্তু আমাদের এই চ্যানেলেই পাওয়া। হাই।